তো হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগতম। গাইজ আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন vlog নিয়ে। গাইজ আজকে কিন্তু আমার ভ্লগটা খুবই স্পেশাল হতে চলেছে। গাইজ আজকে আমার বার্থডে, প্লাস আজকে যাচ্ছি মামা বাড়িতে কালী পূজা দেখতে, আর এই প্রথমবার পাওয়ার মিউজিকের সামনে। গাইজ আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভ্লগটা ভালো লাগবে।
তো হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো গাইজ এখন বাজে ঘড়িতে তোমরা দেখতেই পাচ্ছ এখন বাজে বারোটা। আর এই এখন বারোটার সময় আমি জেগে জেগে কেন বসে রয়েছি তার কারণ হলো একটাই, আজকে বাংলার তেরো তারিখ আর ইংরাজির কিন্তু ছাব্বিশ তারিখ। ইংরাজির ডেটে ধরতে গেলে কিন্তু আমার সাতাশ তারিখে বার্থডে, আর বাংলা ডেটে ধরতে গেলে কিন্তু আজকে তেরো তারিখ, আজকে আমার বার্থডে। আর সবার প্রথম তো আমাকে আমার প্রিয় মানুষটা, আমার হবু বউ আমাকে সবার প্রথমে কিন্তু উইশ করেছে। আর আমি কিন্তু সেটা জানতামই না, আমার কোনো খেয়ালই নেই সেদিকে, কারণ প্রত্যেকবারে দেখেছি তেরো তারিখ আর সাতাশ তারিখ দুটো একসাথেই হয়, কিন্তু এবারে আলাদা দিকে হয়ে গেছে, কেন জানি না। তো যাই হোক, সবার প্রথমে তো ও উইশ করলো, সেটার কারণেও খুশি। আর তার থেকেও আরও একটা বড় কারণ আছে, যে কারণে আমি এত রাতে জেগে এখনও পর্যন্ত তোমাদের জন্য স্পেশালভাবে ব্লগটা আজকে বানাচ্ছি। গাইজ আমার কিন্তু শর্টস চ্যানেলে আজকে আমার একশো কে সাবস্ক্রাইবার, মানে এক লাখ সাবস্ক্রাইবার আজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো গাইজ আজকে এই খুশিতেই আমি কিন্তু এখন এই ভিডিওটা করতে বসে পড়লাম। জানি না আজ সারাটা দিনে কি হবে না হবে। তো গাইজ আজকে এখন আপাতত এখানেই শেষ করলাম, দেখা হবে আজকে সারাটা দিনে কি হচ্ছে না হচ্ছে সেই ব্লগটা নিয়ে।
আমার পেয়ারা মম্মি আমার জন্য খাবার দাবার রেডি করে ফেলেছে একদম। নিয়ে বাইরে নিয়ে ভাবি বসে পড়েছে খেতে। এই যে মা রান্না করেছে ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাংসের ঝোল, পায়েস, মিষ্টি আর সবশেষে চাটনি।
मैं चैलेंज करता हूँ, आधी लाइन मैं गाऊंगा, आधी आप लोग खुद गाएंगे, बिल्कुल सीधे हाथ से।
Attention please, attention please. Power Music present Purushottampur থেকে।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे।
পাওয়ার মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তমপুর থেকে। D J B M Music Center, सात माइल से।
Sound testing.
शोहरत मेरा जुनून है, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और
मैं वो अंगार हूँ जो अच्छे अच्छों को जला देता है। तू मेरे सामने टिकने की कोशिश ना कर, नहीं तो तुझे भी जला कर राख कर दूंगा, राख कर दूंगा। क्योंकि नाम है
power music present Purushottam Purshe.
बादशाहों में बादशाह।
Shock Remix.
মন্দির প্রাঙ্গণে নিয়ে চলে আসুন।
মন্দির প্রাঙ্গণে নিয়ে চলে আসুন।
রাত্রি তখন তিনটে বাজে, তাই জন্য আর পারলাম না জেগে থাকতে। এবার অনেকটাই শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই জন্য চলে এলাম বাড়ি। গাইজ, আমার আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। একটা জিনিস খালি বুঝলাম, পাওয়ার মিউজিক সেলিব্রিটির থেকে আর কম কিছু না। গাইজ, আজকের vlog তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন vlog নিয়ে।